সুধী দর্শকবৃন্দ, আমার সালাম নেবেন। আমি ডাক্তার জালাল মোহ্সীন উদ্দীন, বর্তমানে সহযোগী অধ্যাপক হিসাবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত রয়েছি। যখন একজন চিকিৎসক বক্ষব্যাধিতে ডিগ্রি অর্জন করেন, তিনি মূলত একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ হয়ে ওঠেন। তো বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তাররা প্রধানত ফুসফুসের সমস্যা এবং ফুসফুসের সাথে লাগানো যে অন্যান্য স্ট্রাকচার রয়েছে, যেরকম শ্বাসনালী, ইভেন বুকের পাঁজর, এই বিষয়গুলি রয়েছে, বা বুকের বিভিন্ন পর্দা, একই সাথে ওনারা যক্ষা রোগের বিষয়ে চিকিৎসা প্রদান করে থাকেন। তো বক্ষব্যাধির লক্ষণগুলো আপনাদের কাছে সুপরিচিত। আপনারা জানেন যে আমাদের এই সুন্দর পৃথিবীর বায়ু দূষণের মাত্রা দিনকে দিন বাড়ছে এবং এই নগরায়নের যুগে পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, ফলে ফুসফুসের বিভিন্ন রোগগুলি ক্রমাগত বাড়ছে। তো কখন আপনি একজন বক্ষব্যাধি ডাক্তারের কাছে যাবেন? বক্ষব্যাধির সাধারণ লক্ষণগুলি হলো কাশি, কফ ওঠা, কাশির সাথে রক্ত যাওয়া, শ্বাসকষ্ট, বুকে আওয়াজ হওয়া, বুকে ব্যথা হওয়া। এই লক্ষণগুলো সাধারণত ফুসফুসের রোগের লক্ষণ হয়ে থাকে। আপনি যখন এর যে কোনো এক বা একাধিক লক্ষণে ভুগতে থাকবেন, তখন অবশ্যই একজন বক্ষব্যাধি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এর মধ্যে অনেকগুলি লক্ষণ আছে যেগুলি অন্যান্য কারণেও হতে পারে, যেরকম বুকে ব্যথা যেরকম নিউমোনিয়ার কারণেও হয়, আবার হার্টের সমস্যার কারণেও হতে পারে। তো সেজন্য আমরা বলবো যে এই লক্ষণগুলির উপর জোর দিয়ে আপনি আপনার নির্ধারিত ডাক্তারের কাছে যাবেন। এছাড়া বক্ষব্যাধির ডাক্তাররা যেহেতু যক্ষা রোগের চিকিৎসাও করে থাকেন এবং যক্ষা এমন একটি রোগ যেটা শরীরে যে কোনো স্থানে হতে পারে, তবে প্রধানত ফুসফুসে হয় বলে যক্ষা রোগের চিকিৎসাটা মূলত বক্ষব্যাধি বিশেষজ্ঞরা করে থাকেন। ফুসফুসের বিভিন্ন রোগের লক্ষণ ছাড়াও অবস্থান অনুযায়ী যক্ষা রোগের লক্ষণ প্রকাশ পেতে পারে। এর মধ্যে লম্বা সময় ধরে জ্বর এবং খুসখুসে কাশি অন্যতম লক্ষণ। এছাড়া যদি পেটের নাড়িতে যক্ষা হয় তাহলে আপনার ডায়রিয়া হতে পারে, অথবা যক্ষা রোগের কারণে আপনার গ্ল্যান্ড ফুলে গলা বিভিন্ন জায়গায় গোটার মতো ভেসে উঠতে পারে। আবার পেটে যক্ষা হলে পেটের ব্যথা অথবা মেরুদণ্ডে যক্ষা হলে মেরুদণ্ডের ব্যথা হতে পারে। তো এই মূলত ফুসফুসের বিভিন্ন রোগ এবং যক্ষা রোগ যেখানেই হোক না কেন আপনি একজন বক্ষব্যাধির পরামর্শ নিলে উপকৃত হবেন। ফুসফুসের বিভিন্ন রকম রোগ হতে পারে, যেরকম কিছু আছে যে ইনফেকশনের কারণে হয়। ইনফেকশনের মধ্যে নিউমোনিয়া, যক্ষার রোগ, তারপরে ফুসফুসে ফোড়া হওয়া, ফুসফুসের যে পর্দা আছে তার বাইরে পানি জমা, আবার ফুসফুসের ক্যান্সার হওয়া, এছাড়া বিভিন্ন রকম ফুসফুসের সিস্ট হতে পারে। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে ফুসফুসে রক্ত জমা হয়ে যেতে পারে। অনেক কিছু কিছু সমস্যা আছে আঘাতজনিত, যদি আপনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আক্রান্ত হন বা কোনো উঁচু জায়গা থেকে পড়ে বুকে ব্যথা পান, তাহলেও একজন বক্ষব্যাধির বিশেষজ্ঞের শরণাপন্ন হতে পারেন। এছাড়া অন্যান্য সিস্টেমের কিছু রোগ আছে যার কারণে কিন্তু ফুসফুসে আক্রান্ত হয়। আপনি যদি দীর্ঘদিন কোনো বাত রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনার খোঁজা উচিত যে আপনার এই রোগে ফুসফুসও আক্রান্ত হয়েছে কিনা। অথবা আপনি যদি দীর্ঘদিন কিডনি বা হার্টের সমস্যায় ভুগে থাকেন, তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রে ফুসফুস আক্রান্ত হয়। সুতরাং অন্যান্য রোগে আক্রান্ত হলেও যদি আপনার মধ্যে ফুসফুসের ওই ছয়টা লক্ষণ থাকে, অর্থাৎ শ্বাসকষ্ট, কাশি, কফ বের হওয়া, কাশির সাথে রক্ত যাওয়া, আপনি অন্য রোগের চিকিৎসার পাশাপাশি ফুসফুস আক্রান্ত হয়েছে কিনা সেটা জানার জন্য একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। এটা আপনি আজকে যে তথ্যগুলো তুলে ধরলাম সেক্ষেত্রে আপনি সরাসরিও আসতে পারেন অথবা একজন জেনারেল প্র্যাকটিশনার যিনি আছেন তার পরামর্শ নিয়েও আসতে পারেন। আবার আমরা অন্য অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন বিশেষজ্ঞের কাছ থেকেও আমাদের কাছে রুগী রেফার হয়ে আসে, সেভাবেও আমরা রুগীর চিকিৎসা দিয়ে থাকি। এই বিষয়গুলো জানা জরুরি এই জন্য যে আপনি যেন এই রোগটা ক্রমাগত জটিল না হয়ে যায় বা জটিল রোগে পরিণত না হয়ে যায়। দেখা গেছে অনেক ক্ষেত্রে যদি প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নেওয়া যায় তাহলে ফুসফুস সেভাবে ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু যদি আমরা এক্ষেত্রে বেশি সময় নিয়ে ফেলি বা অনেক পরে আমাদের কাছে যদি রুগী আসে, অনেক ক্ষেত্রেই ফুসফুস খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং দেখা যায় যে রুগী সারা জীবনই তখন কোনো না কোনোভাবে ফুসফুসের রোগে বিভিন্ন সমস্যা সহ আক্রান্ত হতে থাকে এবং সেই সমস্যাগুলো কিন্তু কখনো তার পিছু ছাড়ে না। বক্ষব্যাধির এই রোগগুলা কিন্তু অনেক সময় কিছু কিছু ওষুধের কারণেও হতে পারে। যেরকম কোনো কোনো ওষুধ খেলে অ্যাজমাটা বেড়ে যেতে পারে, আবার এমন কিছু ওষুধ আছে যেগুলি বাতের জন্য ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু অনেক সময় ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। আবার কোনো কোনো ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেয়ে ফুসফুসে বিভিন্ন রকম ইনফেকশন হতে পারে, নিউমোনিয়া হতে পারে। তো আসলে বক্ষব্যাধি রোগগুলি ফুসফুসের বা দেহের অন্যান্য রোগের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অন্যান্য রোগের চিকিৎসা করলেও আপনি যদি মনে করেন আপনি ফুসফুসের রোগের লক্ষণে আক্রান্ত হচ্ছেন, তাহলে অন্য চিকিৎসার পাশাপাশি বক্ষব্যাধি রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।